দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. জোহরবারুতে একটি চুল কাটার দোকানের ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করেছিলেন ছত্রিশ বছর বয়সী মালয়েশিয়ার নাগরিক ফারিদ। কিন্তু রিক্যালিব্রেসি টেনাগা কেরজা বা RTK two point জিরো এক প্রতারণার শিকার হয়ে তিনি প্রায় তিরানব্বই হাজার রিঙ্গিত হারিয়েছেন। ফরিদ জানান, তিনি চল্লিশ জন বিদেশি কর্মীর ওয়ার্ক পারমিটের কোটার জন্য একটি কার্টেলের সঙ্গে চুক্তি করেছিলেন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। তবে প্রতিশ্রুতি অনুযায়ী পারমিট পাননি। দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর থেকে চব্বিশ সালের পাঁচ জানুয়ারির মধ্যে তিনি বিভিন্ন অ্যাকাউন্টে তেরোটি লেনদেন করেন। পরে প্রতারণার বিষয়টি বুঝতে পেরে গত সতেরো জানুয়ারি জোহর বাহারুর সেরি আলম জেলা পুলিশ সদর দপ্তরে একটি অভিযোগ দায়ের করেন। ফারিদ বলেন, একজন গ্রাহকের মাধ্যমে আমি এক এজেন্টের সঙ্গে পরিচিত হই, যিনি আমাকে কর্মীর পারমিট পেতে সহায়তার প্রতিশ্রুতি দেন। পরে আমাকে হিসাম নামে এক ভুয়া ইমিগ্রেশন কর্মকর্তার সঙ্গে পরিচয় করে দেওয়া হয়। আমরা কুয়ালালামপুরের জালান দুতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কমপ্লেক্সে দেখা করি এবং ওই কর্মকর্তা কেডিএনের লোগো সম্বলিত পোশাক পরে আমি বিশ্বাস করে টাকা প্রদান করি। এদিকে মালয়েশিয়ার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মহাসচিব দাতুক হিসামউদ্দিন হাশিম জানিয়েছেন, প্রতিদিন গড়ে দশটি করে এমন প্রতারণার অভিযোগ পাওয়া যাচ্ছে। তিনি বলেন, এই এজেন্টরা আরটিকে কর্মসূচির অপব্যবহার করছে এবং সরকারের প্রাপ্য অর্থ আত্মসাৎ করছে। প্রতিটি বিদেশি কর্মীর কাছ থেকে প্রায় আট হাজার রিঙ্গিত পর্যন্ত নেওয়া হচ্ছে। আমরা কমার্শিয়াল ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টকে আহ্বান জানাচ্ছি যেন এসব প্রতারণামূলক কাজকে হালকাভাবে না দেখা হয়। তিনি আরও বলেন, প্রতারিত অভিবাসীরা পুলিশের কাছে অভিযোগ করতে ভয় পান, কারণ তাদের বৈধ কাগজপত্র না থাকার শঙ্কা থাকে। তবে অভিবাসী হোক বা না হোক, প্রতারণার শিকার হওয়া উচিত নয় বলেও মন্তব্য করে সংস্থাটি। Probash Kantho news desk.